আজ আমরা জানব ত্রিভুজ জ্যামিতির এক অসাধারণ সূত্র, স্টুয়ার্টস ল। এই সূত্র একসাথে ত্রিভুজের বাহু, কোণ ও cevian সম্পর্ক নিয়ে কাজ করে। চলুন ধাপে ধাপে বুঝে নিই।
ধরা যাক এ বি সি একটি ত্রিভুজ। ত্রিভুজটির যে কোনো কৌণিক বিন্দু থেকে টানা একটি রেখাংশ এর বিপরীত বাহুকে দুইটি অংশে ভাগ করলে সেই রেখাংশ, বাহুগুলোর দৈর্ঘ্য ও বিভাজনের অনুপাতে যে সম্পর্ক তৈরি হয়, সেটাই স্টুয়ার্টস ল।
এই উপপাদ্যটি সাধারণত অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের একটি সাধারণ রূপ হিসেবে পরিচিত, যেখানে মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করা হয়। আসুন আমরা এবার এই উপপাদ্যটি প্রমাণ করি।
প্রমাণ। চিত্রে এবিডি ত্রিভুজে কোসাইন সূত্র প্রয়োগ করি। সি স্কোয়ার সমান D square plus M square minus twice D M cos কোণ এডিবি, বা টোয়াইস ডিএম কজ এডিবি সমান D square plus M square minus C square. এইটাকে সমীকরণ এক দিই।
এখানে কোসাইন সূত্রটি ব্যাখ্যা করি। কোনো ত্রিভুজের যে কোণের সাপেক্ষে কোসাইন সূত্র প্রয়োগ করা হবে, সেই কোণের বিপরীত বাহু ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই কোণ সংলগ্ন অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি থেকে তাদের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং তাদের অন্তর্ভুক্ত কোণের কোসাইনের গুণফলের দ্বিগুণ পরিমাণ কম।
ত্রিভুজ এবিসি এ কোণ এডিবি এর বিপরীত বাহু সি এর ওপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সি স্কোয়ার এবং এডি ও বিডি এর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টি D square plus M square এবং তাদের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ডি ইন্টু এম। অনুরূপভাবে ত্রিভুজ এসিডি হতে পাই বি স্কোয়ার সমান D N square plus N square minus twice D N cos A D C.
যেহেতু কোণ এডিবি প্লাস কোণ এডিসি সমান একশো আশি ডিগ্রি, সেহেতু কজ এডিসি সমান মাইনাস কজ এডিবি।
অতএব বি স্কোয়ার সমান D square plus N square plus twice D N cos A D C,
বা twice D N cos A B C সমান B square minus D square minus N square.
এখন এক নং সমীকরণকে এন দ্বারা এবং দুই নং সমীকরণকে এম দ্বারা গুণ করি।
তাহলে আমরা পাই two D M N cos A D B সমান N D square plus N M square minus N C square.
এইটা সমীকরণ তিন।
এবং two D M N cos কোণ এডিবি সমান M D square minus M D square minus M N square, এইটা সমীকরণ চার।
তিন ও চারের বাম পক্ষ সমান, সেজন্য আমরা লিখতে পারি
N D square plus M M square minus N C square সমান M B square minus M D square minus M N square. D স্কোয়ারগুলোকে এক পাশে, এম এন স্কোয়ার ও এন এম স্কোয়ারকে এক পাশে এবং বাকিগুলো অন্য পাশে নিয়ে পাই
N D square plus M D square plus N M square plus N M square সমান M B square plus N C square.
এবার ডি স্কোয়ার ও এম এন কমন নিই, বা M plus N into D square plus M N into M plus N সমান M B square plus N C square.
যেহেতু M plus N equal to A,
সেহেতু D square A plus M N A সমান M B square plus N C square. সূত্রটি মনে রাখার জন্য আমরা কৌতুক করে বলি, এনসিসির বোমে ম্যান ডেড। চলুন এবার একটা বাস্তব উদাহরণ কষে ফেলি। ধরুন ত্রিভুজ এবিসিতে এবি সমান তেরো সেমি, এসি সমান পনেরো সেমি এবং বিসি সমান চোদ্দ সেমি। ডি পয়েন্টটি বিসিকে দুই is to এক অনুপাতে ভাগ করেছে আর এডি হচ্ছে cevian. ডি এর মান নির্ণয় করুন। উত্তরটা একটু দেখে নিই। স্টুয়ার্টস সূত্র অনুযায়ী অনুপাতে M equals to two, N equals to one, B equals to পনেরো, সি ইকুয়ালস টু তেরো, এ ইকুয়ালস টু চোদ্দ। এখন আপনি সহজেই ডি এর মান বের করতে পারবেন। চলুন এবার দেখি আপনি কতটা বুঝেছেন। এবি ইকুয়ালস টু দশ সেন্টিমিটার, এসি ইকুয়ালস টু আট সেন্টিমিটার এবং বিসি ইকুয়ালস টু ছয় সেন্টিমিটার। ডি পয়েন্টটি বিসিকে সমান অনুপাতে ভাগ করেছে। এডি এর দৈর্ঘ্য কত হবে? দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।